আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবীনগর, ঢাকা। এখানে খুব চমৎকার একটি ফুটওভার ব্রিজ আছে, দুই সাইডে সবুজে ঘেরা, সুচারুভাবে গাছগুলো লাগানো এবং খুবই সাজানো গোছানো। এই সাইডটি হচ্ছে চলে গেল ধামরার দিকে এবং এর অপর সাইডে চলে গেল গাবতলী ঢাকার দিকে। এটি হচ্ছে মূলত নবীনগর পয়েন্ট এবং এই ফুটওভার ব্রিজটি নবীনগরের মেইন পয়েন্টেই। এটা ক্রস করে রাস্তার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে হয়। খুবই চমৎকার। এখানে আপনারা আসলে আশা করি আপনাদেরও ভালো লাগবে।